সালামু আলাইকুম। bismillah narsary-র পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অনেকদিন পর আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো বাগান পরিচর্যা, বাগানের খাবার কিভাবে বিতরণ করতে হয়, আর খাবারের উপযুক্ত সময় কখন, খাবারগুলো কিভাবে দিতে হয়, কি কি খাবার দিতে হয়, আর বাগানের যে গাছগুলো কিভাবে ছাঁটাই করতে হয়, পুরো ভিডিওতে আপনাদের সাথে আজকে আমি থাকবো। তো আজকে যে ভিডিওটা করবো এটা মূলত বাগানে রাম্বুটান, লটকন অথবা যে কোনো আম সহ যে কোনো বাগানে কিভাবে খাবারগুলো দিবেন এবং খাবারের উপযুক্ত সময় এখনই এবং কিভাবে আমি খাবারগুলো বাগানে আমি পরিবেশন করব, এই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। চলুন। তো আমরা দুই ধাপে, বিশেষ করে আমি বাগানের খাবারের জন্য দুইটা ধাপ দিতে বাছাই করে নিয়েছি। প্রথম ধাপ হলো আমি হচ্ছে টিএসপি, এমওপি সার এবং জিপসাম তিনটা একসাথে মিক্স করে প্রথম আমি বাগানে প্রতি গাছের গোড়ায় গোড়ায় দিয়েছি। কারণ পরে যে খাবারগুলো আছে ওই খাবারগুলা হচ্ছে আপনার জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, তারপর ম্যানকোজেব, ওই খাবারটা আমি 3 দিন পরে দিচ্ছি। তো আমি অলরেডি আমার বাগানে প্রথম ধাপের যে খাবারটা টিএসপি, তারপর এমওপি আর জিপসাম, তিনটা আমি অলরেডি বাগানে দিয়ে দিয়েছি। আজকে আপনাদেরকে বাকি খাবারগুলো, দ্বিতীয় স্টেজে যে খাবারগুলো, এই খাবারগুলো আপনাদেরকে দেখাবো। তো দ্বিতীয় পর্বের যে খাবারগুলো, এই খাবারগুলো আমি মিক্স করে নিচ্ছি। এটা হচ্ছে আমি দ্বিতীয় পর্বে যেটা বলছি আপনার, এটা থাকবে বোরন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমি এই বোরনটা দিয়েছি, আপনারা চাইলে অন্য কোম্পানি দিতে পারেন। তারপরে হচ্ছে আমি এই যে ম্যাগনেসিয়াম দিয়েছি, ম্যাগনেসিয়াম আমি গ্রিন ম্যাগ দিয়েছি, আপনারা চাইলে অন্য কোম্পানি, ভালো কোম্পানি আরও আছে, এগুলো দিতে পারেন। তারপরে হচ্ছে আমি ম্যানকোজেব দিয়েছি, ম্যানকোজেব সিনজেন্টার জ্যাজ দিয়েছি আমি, ঠিক আছে। একটু ভালো করে দেখাও নামগুলো, এই তিনটা। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে বোরন দিয়েছি, আমেরিকান সুপার বোরন যেটা, এটা আপনাদেরকে দেখাইছি। আর জিঙ্ক কোথায়? জিঙ্কটা দেখানো হয়েছে। তো এগুলো আমি একসাথে মিক্স করব। এটা কাটো একটু। আমি খাবারটা পরিবেশনের সুবিধার্থে আমি অল্প অল্প কিছু টিএসপি নিয়ে নিচ্ছি, কারণ খাবার যদি কম হয় তাহলে এগুলো মিক্স করতে সমস্যা হবে। আমি এখন নিচ্ছি হচ্ছে ম্যানকোজেব, পরিমাণ মতো ম্যানকোজেব নিয়ে নেবেন।
আমি এই পরিমাণ নিলাম, কারণ আমি এই যে বাটিটা আছে, যে থালাটা আছে, এই থালাতে যে পরিমাণ আমি খাবার নিতে পারবো, আমি শুধু এই পরিমাণ খাবারটাই ইউজ করব। আমি পুরোটুকু নিলাম না। এটা হচ্ছে বোরন নিলাম, তারপরে হচ্ছে ওইটা ম্যাগনেসিয়াম নিলাম, এখন নিলাম বোরন। আমি অর্ধেক পরিমাণ বোরন নিলাম। যদি এই থালাটা আরো বড় হইতো আমি হয়তো পুরো প্যাকেটটাই ঢেলে দিতাম। আমি ম্যাগনেসিয়াম একটা এখানে দিয়ে দিলাম। ম্যাগনেসিয়াম, বোরন, জিঙ্ক আর হচ্ছে এই ম্যানকোজেব আমি একসাথে মিক্স করে নিই। এখন আপনাদের মনে রাখতে হবে এই সময়টাই কিন্তু খাবার দেওয়ার উপযুক্ত সময়, কারণ বৃষ্টি বাদল অলরেডি চলে গেছে, আর হয়তো বৃষ্টি তেমন হবে না। এখন মাটিতে যে রসগুলো আছে, এই রসগুলোতে যদি এখন খাবার পায়, সেক্ষেত্রে খাবারের কার্যকারিতাটা খুব ভালো হবে। আমি সুন্দর করে মিক্স করে নিলাম। এখন আসুন আমরা খাবারগুলো গাছের গোড়ায় দিয়ে দিই। খাবারটা দেওয়ার সময় আপনার খেয়াল থাকতে হবে যে আমি যে খাবারটা দিচ্ছি এই খাবারটা মাটি পর্যন্ত যায় কিনা। যদি কোনো আবর্জনা থাকে সেটা আপনারা নাড়াচাড়া করে খাবার আবর্জনার উপরে যেন খাবারটা পড়ে না থাকে সেটা দিয়ে খেয়াল রাখবেন, কারণ এখানে যে খাবারগুলো আছে যদি আবর্জনার উপরে থাকে সেক্ষেত্রে খাবারটা মাটিতে পচতে পারবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় যে খাবারগুলো দেওয়া আছে অলরেডি আমি দিয়ে দিয়েছি এগুলাতে। আসেন আমরা সামনে আসেন। আমরা খুব কাছেও দিব না, আবার বেশি একটা দূরেও যাব না। আমি হচ্ছে রাম্বুটান গাছে খাবারগুলো দিচ্ছি। আর রাম্বুটান গাছে একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনাদের, যেটা হচ্ছে রাম্বুটান গাছে কিন্তু কোনোভাবে ইউরিয়া দিতে পারবেন না। ইউরিয়া কোনোভাবে স্পর্শ করা ঠিক না, কারণ রাম্বুটানে ইউরিয়া সার নিতে পারে না, নষ্ট হয়ে যায়। এই যে এখন যেটাতে খাবার দিতেছি এটা হচ্ছে রাম্বুটান গাছ। আপনারা অনেকেই বলেন যে ভাই আপনার এখান থেকে গাছ আনলাম, আপনার বাগানে ফল আসে, আমাদের বাগানে ফল আসে না। আসলে উপযুক্ত সময় যদি যখন যেটা করা দরকার সামনে আসো, যখন যেটা করা দরকার আমরা ওইটা যদি সময় মতো করতে না পারি সেক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত ফল আশা করতে পারি না। এটা হচ্ছে বারো মাসি মালটা গাছ।
আমি যে গাছগুলোতে খাবার দিচ্ছি এই গাছগুলোতে অলরেডি ফল আসতেছে। যে ফলনশীল যে গাছগুলো, এই গাছগুলোতেই আমি খাবার দিচ্ছি। তবে আগামী বছর ফল আসবে এমন গাছেও খাবার দিয়ে দিতেছি, কারণ এই খাবারগুলো ফল আনার জন্য খুব ভালোভাবে সহযোগিতা করে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখালাম খাবারগুলো কিভাবে পরিবেশন করতে হয়, বাগানে খাবার দেওয়ার উপযুক্ত সময় কখন। তো যারা মোটামুটি বাগানের উপর নির্ভরশীল, বাগানে ফলন বেশি আনতে চান, তারা সবসময় খেয়াল রাখবেন যে আমি কোন সময়টাতে খাবার দিতে হবে। এই সময়টাতে খাবার হলো প্রথম স্টেজের খাবার, বৃষ্টির পরে প্রথম ধাপের খাবার। এখন আবার আপনি যখন এই যে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় আবার গোবর দিয়ে দিবেন, আমরা জৈব সার যেটা বলি বা গরুর গোবর যেটা বলি, ওইটা প্রচুর ওইটা আমি একটা ভিডিও দিব। তবে বৃষ্টির শেষে খাবার বাগানে ফল আনার জন্য যে খাবারটা দেয়, এটা আজকে হচ্ছে অক্টোবর মাসের 23 তারিখ। তো আপনারা সম্ভব হলে এই এক সপ্তাহের ভিতরে আপনাদের বাগানগুলো পরিষ্কার করে, আমার বাগানটা কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে নিট এন্ড ক্লিন, কারণ বাগান পরিষ্কার না হলে যে খাবারগুলো দেওয়া হয় এই খাবারগুলা মাটিয়ে পায় না, আপনার বিভিন্ন যে আগাছাগুলো আছে আগাছাগুলো খাবার খেয়ে নেয়। তো আপনারা এই সময়টাতে খাবার দিবেন, এই সময়টাই হচ্ছে উপযুক্ত সময়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের কোনো জানার বিষয় হয় তাহলে আপনারা আমার কাছে জানতে পারেন কিভাবে খাবারগুলো দেবো। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু আমার নার্সারি আছে, আমি চারা বিক্রি করে অনেকেই জানেন, তো যাদের চারার প্রয়োজন হয় আপনারা 12 মাস চারা লাগাতে পারবেন। যেহেতু প্যাকেটের চারা, বাসা বস্তার চারা, এগুলো পৌষ মাসে লাগাইতে পারেন, মাঘ মাসে লাগাইতে পারেন, মানে বছরে যে কোনো সময় চারা লাগাইতে পারেন, ওইটা কোনো বাধা নিষেধ নাই। তো আমার ভিডিওতে যদি কার কোনো উপকার হয় সেটাই আমি নিজেকে ধন্য মনে করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।